আজকে এই অনুষ্ঠানে আমরা মূলত প্রসঙ্গ নজরুল সঙ্গীত সংগঠনের যিনি স্বপ্নদ্রষ্টা ছিলেন, প্রতিষ্ঠাতা কণ্ঠশিল্পী, বিশেষ করে নজরুল সঙ্গীত শিল্পী বিপাশা গুহঠাকুরতার স্মরণ অনুষ্ঠান। শিল্পী বিপাশা গুহঠাকুরতা নিয়ে এখানে অনেক আলোচক, বিজ্ঞ আলোচক আছেন, আলোচনা করবেন। আমি আলোচনার সূত্রপাত ঘটাবার আগে আজকে যারা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বিশিষ্ট গিটার শিল্পী, স্বরলিপিকার, আমাদের সঙ্গীত অঙ্গনের একজন নক্ষত্র এনামুল কবির চাচা উপস্থিত আছেন। এখানে এসছেন বিপাশা গুহঠাকুরতার গুরুজন, শিক্ষক, বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী সুমন চৌধুরী। এখানে প্রণসের উপদেষ্টাদের মধ্যে আছেন বিধু চৌধুরী চাচা। তারপর অতিথি বৃন্দদের মধ্যে অনেকেই এসছেন বিপাশা গুহঠাকুরতাকে ভালোবেসে। তাদের মধ্যে নজরুল ইনস্টিটিউটের প্রাক্তন নির্বাহী পরিচালক জনাব মানিক মোহাম্মদ রাজ্জাক আছেন, আমাদের প্রণস উপদেষ্টা বিশিষ্ট কবি আমিনুল ইসলাম ভাই। এখানে আরও আছেন বিপাশা অত্যন্ত কাছের, বিপাশাকে যথেষ্ট ভালোবাসেন কবি মনিরুল আলম ভাই। রেবেকা আপা চলে এসেছেন ইতিমধ্যে। এবং শিল্পী, নজরুল সঙ্গীত শিল্পী হিসেবে আমি বিপাশা গুহঠাকুরতাকে নিয়ে তো কিছু বলতেই হয়। প্রতিটি মানুষের দুটি দিক, একটি সে মানুষ, মানুষ হিসেবে কেমন, আরেকটি দিক হচ্ছে তার কর্ম। তো সেদিক থেকে শিল্পী গুহ ঠাকুর, বিপাশা গুহঠাকুরতার যে দুটি দিক, একটি দিক হচ্ছে শিল্পী হিসেবে বিপাশা, অন্য দিক হচ্ছে মানুষ হিসেবে বিপাশা। তা আমি আসলে ব্যক্তিগতভাবে তাকে কিন্তু মানুষ হিসেবে, শিল্পী হিসেবে আলাদাভাবে ব্যাখ্যা করতে পারবো না, কারণ আমি যখন মানুষ হিসেবে দেখি সেখানে দেখি শিল্পী হিসাবে বিপাশা গুহঠাকুরতা, আবার যখন শিল্পী হিসেবে দেখি সেখানে দেখি মানুষ হিসেবে বিপাশা গুহঠাকুরতা। অর্থাৎ মানুষ হিসেবে এবং শিল্পী হিসাবে বিপাশা গুহঠাকুরতার যে সত্তা, সেই সত্তাকে আমি আলাদাভাবে করতে পারি না, কারণ তার বিনয়, তার কথা, একটি মানুষ যখন কথা বলে সে তখন এক ধরনের, আবার গান যখন গায় তখন এক ধরনের। কিন্তু আমি বিপাশার মধ্যে যেটা দেখেছি, সে যখন কথা বলতো সেটাও মনে হতো সঙ্গীত, আবার যখন গান করতো তার মতন করে গান করতো, সেটা তো ছিলই। তার আচরণ, ব্যবহার সব দিক মিলিয়ে বিপাশা গুহঠাকুরতা ছিল পূর্ণাঙ্গ একজন সত্যিকার শিল্পীর একটি উপমা, একটি উদাহরণ।